আমি এগুলো খাতা কিনেছি, এই আনারসটা কিনে নিয়ে এসেছি। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখেছেন আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমি খাতা কিনেছি। এইটা হচ্ছে এটা হচ্ছে অঙ্ক খাতা, এটা হচ্ছে বাংলা খাতা, এটা হচ্ছে ইংরেজি খাতা। আর আমার কি ভিডিওটা কি ভালো লাগে নাকি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইবও বেশি করে করেন। হ্যাঁ গাইস, আমি আজকে না গাইবান্ধা থেকে এই আনারসটা কিনে নিয়ে এসেছি। আনারস কে কে খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবও বেশি করে করবেন। এখন আমি ইফতারে এটা খাবো, আজান দেয়নি এখনো। হ্যালো গাইস, এখন বাজে বিকাল পাঁচটা। আমি এখন আমাদের বাগানে চলে এসেছি। এখন গাইস এইখানে তিনটা করলার গাছ দেখা যাচ্ছে, করো সেগুলা গাছ মাটিতে বড় হয়েছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সেগুলা গাছ বাঁশের উপর উঠে দিচ্ছে। গাছগুলো গাছ বেয়ে বেয়ে জানলায় ওঠে। এইদিকে আরেকটা করলার গাছ দেখা যাচ্ছে। এই গাছটা আমি লাগাইছিলাম, তাতে এখন দেখি একটা ফুল ধরেছে। ফুলের সাথে ছোট ছোট করলাও আছে। আমার ভিডিওর কোনো অংশ থেকে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা কে প্রথম দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরের ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে। আমাদের বাগানের ভেতরে এইগুলা গাছ হচ্ছে আমের গাছ। এইগুলা গাছে মাশাআল্লাহ অনেক মুকুল ধরেছে। এটা হচ্ছে তুলসীর গাছ। এই গাছের পাতা খেলে সর্দি কাশি থাকে না। এই গাছটা অনেক উপকারী গাছ। এটা সাদা জবার গাছ, সেখানে একটা জবা ফুল পড়ে আছে। এগুলা এইগুলো আমাদের বেগুন ক্ষেত। আল্লাহ অনেক গাছ, বেগুনগুলো সব পাখি খেয়ে শেষ করে।
সেজন্য আমরা চারপাশ দিয়ে নেট দিয়েছি। এখন আর বেগুনগুলো পাখি খেয়ে খেয়ে শেষ করতে পারে না। এগুলো আমাদের পুকুর পাড়ে আম গাছগুলো। মাশাল্লাহ, এখানেও আমের মুকুল এসেছে মাশাল্লাহ। দেখুন গাইস, এখানে একটা কলা গাছ, অনেকগুলো কলা ধরেছে। এটা আমাদের পুকুর, পুকুরে পুকুরে সব পানিগুলো শেষ হয়ে যাচ্ছে। ওই বাঁশটার উপর মাছ রাঙা কি দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? সে পাখিটা মাছ খেয়ে শেষ করে। ভিডিওটা আজকে এ পর্যন্ত। সব সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালাম।